ফেসবুকে যে কন্টেন্ট প্রোটেকশন নামে একটা অপশন দিয়েছে, এটা কি আপনারা ভুলে গিয়েছেন? কেন অন্যের কন্টেন্টগুলো চুরি করেন? আমার প্রত্যেকটা কন্টেন্টে শুধুমাত্র দেখাচ্ছে যে এ কপি করেছে, এ এ হচ্ছে কপি করেছে, এই সবগুলো আইডি শো করতেছে, সব নাম শো করতেছে। প্রোটেক্ট করার আগে এতগুলো এতগুলো ইউজার এই আইডিগুলো চুরি করেছে, এগুলো সব দেখাচ্ছে। আপনারা জেনে বুঝে কেন এগুলো করেন? এতে করে আপনার ক্ষতি, এতে করে আপনাদের ক্ষতি। আপনারা নিজস্ব কিছু তৈরি করেন, অন্যের কন্টেন্ট চুরি করে আর কতদিন করবেন? আমরা এত কষ্ট করে কাজ করি, এই কষ্টের মাঝে এই ভিডিওগুলো করি এবং এই ভিডিওগুলো এডিট করতে, ভয়েস ওভার করতে অনেক বেশি কষ্ট। আমাদের ভয়েস সহ আপনারা চুরি করেন। আমার অনেকগুলো ফলোয়ার্স আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে, মেসেজ পাঠিয়েছে যে আপু আপনার ভিডিওগুলো চুরি করে এরকম টিকটকের মধ্যে, তারপর হচ্ছে ফেসবুকে অনেক পেজ খুলেছে। তো অন্যের ভিডিও চুরি করে কতদিন আর কতদিন এত ফেকভাবে চালাবেন? নিজের কিছু কৃত্রিম, নিজের বুদ্ধি দিয়ে চলেন, কৃত্রিম জিনিস দিয়ে চলা বন্ধ করেন, নিজের বুদ্ধিকে কাজে লাগান, আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমাদের প্রত্যেকের মধ্যে অনেক ধরনের প্রতিভা থাকে, আপনি সেই প্রতিভাগুলোকে কাজে লাগান, ক্রিয়েটিভিটি তৈরি করুন, তারপর দেখবেন যে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন মানুষের কালেক্টেড জিনিস নিয়ে আর কতদিন চলবেন? ভদ্রভাবে ভালোভাবে বলছি, কন্টেন্ট প্রোটেকশন অপশন সবারই চালু হয়ে গিয়েছে, সবাই দেখতে পারে যে কে কার ভিডিও চুরি করে কাজে লাগাচ্ছে। তাই সময় থাকতে আপনারা সাবধান হন, অথবা আপনাদের আইডি পেজ সবই চলে যাবে। মানুষের মানুষকে হ্যারাস করা বন্ধ করুন। ধন্যবাদ।